gardening করি অনেক বছর যাবৎ স্বপ্ন ছিল এই একটি জিনিস বানানোর। আল্লাহ তাআলা এই বছর এই স্বপ্ন পূরণ করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের এই ভিডিওটা আশা রাখছি আমার সাথে সাথে আপনাদেরও পছন্দ হবে। কেন নয়, অনেক বছর যাবৎ gardening করি 2013 থেকে। তো তখন থেকেই কেন জানি না একটি সবজির প্রতি আকর্ষণ ছিল। কিভাবে বানাবো, কি করব না করব কিছুই বুঝতে পারিনি। তবে এই বছর আমার এই স্বপ্নটা পূরণ করেছে আমারই এক লাভলি ভিউয়ার্স রুমি। এবছর গিয়েছিলাম শুরু শুরুর দিকে কোলচেস্টার আমার ভাতিজি ডলির বাসায়। সেখানে গিয়ে আমার এক লাভলি ভিউয়ার্সের সাথে পরিচয়। সে নিজের হাতে আমাকে এই গাছটি গিফট করেছে। খুবই ছোট, 1 ফুটেরও কম ছিল, 6 ইঞ্চি। তো সেখান থেকে এর জার্নি শুরু। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। গাছটি হচ্ছে চাও চাও বা কেউ চোচো বলে থাকে, আর এটাকে বেসিক্যালি থাই পেঁপে এটা। তো আমি পটে নিয়ে এসেছিলাম, সেখান থেকে মেন মাটিতে লাগিয়ে দিই। আর এই যে এখানে আমার গত বছর ছিল হচ্ছে শিম, তো সেই শিমের মাচাতে আমি দিই। ভেবেছিলাম যে এইটুকু মাচাতেই হয়ে যাবে, কিন্তু এই গাছটা যে এত বেশি লতালো হয় লাউ কুমড়ার মতন, আমার আইডিয়া ছিল না। যেহেতু জীবনের প্রথম, আইডিয়া থাকবে কোথা থেকে। তো উঠতে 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 ওই যে আমার বাড়ির লাইটিংগুলো, সেখানেও পেঁচিয়ে গিয়েছিল। সেখান থেকে টেনে এনে এনে আমি সেট আপ করেছি। আর সবগুলো পাতা গতকালকে আমি এগুলো ছাঁটাই বাছাই করেছি। এই যে দেখেন থাই পেঁপে আসা শুরু হয়েছে। এখন এটাই কি আমি দেখানোর জন্য ফোন ভিডিও করেছি? না, ফোন দেইনি, সরি, ভিডিও করিনি। চলেন আমি দেখাচ্ছি আমার সেই ম্যাজিকগুলো। এই যে দেখেন, ওরে আল্লাহ, এই হচ্ছে সেই ম্যাজিকগুলো। আর এই যে দেখেন, দেখতে একদম মনে হয় আমাদের বাংলাদেশের পেঁপে, একদম বাংলাদেশের পেঁপে মনে হয়। কি বলছি আমি, মাথা নষ্ট হয়ে গেছে খুশিতে। দেখে মনে হচ্ছে একদম বাংলাদেশের পেয়ারা। দেখেন তো পেয়ারাগুলো অনেক সময় এমন হয় না, কাজী পেয়ারাগুলো ঢক। তো এই যে দেখেন আরও একটি চমক দেখাচ্ছি আমি। এই যে দেখেন আমার গাছে থাই পেঁপে চোচো বা চাও চাও যেটাই বলি না কেন হয়ে গেছে। আমি তো ভাই অনেক খুশি, গাছ ভরে এখন এটাই দেখা যাচ্ছে। এই যে এটাকে থাই পেঁপে বলা হয়। এটা টেস্ট একদম আমাদের বাংলাদেশের পেঁপের মতন। আমি যখন কোলচেস্টার থেকে আসি, আমাকে রুমি একটি পটে চোচো গাছ লাগিয়ে দিয়েছিল, আর একটি দিয়ে দিয়েছিল মাটিতে লাগানোর জন্য। সেটা আমি বুঝিনি, ক্লিয়ার করে বলেনি। তো আমি ভেবেছিলাম খাওয়ার জন্য দিয়েছে, তো সেটা আমি কেটে খেয়ে ফেলেছিলাম চিকেন দিয়ে। আমার কাছে একদম সেম টু সেম বাংলাদেশের পেঁপে স্বাদ লেগেছে।
তেমনই একদম অনেকের কাছে মনে হয় চাল কুমড়ার মতন লাগে, আমার কাছে পেঁপের মতো লেগেছে। খুব স্বাদ, ভাজি করে খাওয়া যাবে, চিকেন দিয়ে খাওয়া যাবে, মিট দিয়ে খাওয়া যাবে, যে কোনোভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন Chinese lau, মানে এইখান থেকে এসে এই ছোট্ট একটি মাচার ভিতরে যে যেখান দিয়ে পেরেছে রে ভাই, এই যে দেখেন এখানে হয়েছে, এই যে দেখেন এখানে Chinese lau হয়ে গেছে। তারপরে আরও তো মাত্র এই মাত্র একটা চোখে পড়লো, কোথায় যে পড়লো, হুট করে আবার কোথায় চলে যাস। এই তো, এই যে দেখেন এখান দিয়ে আবার এই যে মাচা, এই মাচার পেছন দিয়ে গিয়ে দেখেন পাথরের উপরে একটা Chinese lau হয়ে আছে। তো এই যে চাও, এটা কিন্তু খুবই ইজি টু গ্রো, যেটা আমি পরে বুঝতে পেরেছি। এই যে চাও, এই চাওটা যখন বড় হবে, এই যে দেখেন থাই পেঁপেটা যখন বড় হবে, এর থেকেও বড় হবে, তখন এখান দিয়ে অলমোস্ট শিকড় এবং গাছ গজিয়ে যাবে। এগুলো আপনারা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত হারভেস্ট করতে পারবেন, ডিসেম্বর পর্যন্ত তুলে তুলে খেতে পারবেন। এই সেপ্টেম্বরে শুরু হয়েছে, ডিসেম্বর পর্যন্ত শুধু খাবেন। ও ও ও ও আমার তো খুব কষ্ট লাগলো রে, কলিজাটা তো ছিঁড়ে গেল রে, হাত লাগতেই একটা পড়ে গেল গো, উফ। এনিওয়েজ কিছু করার নেই, ওর কিসমত ছিল না এই গাছে। তো আপনারা ডিসেম্বর পর্যন্ত খেতে পারবেন, তারপরে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এটা এমনিতেই ঘরে যদি তুলে রাখেন, এমনিতেই শিকড় হয়ে পাতা টাতা হয়ে যাবে, তখন আপনারা পটে বা মেন মাটিতে দিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আমার যদি অনেক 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 বেশি হয়, আমি ওয়েবসাইটে আমার labonykitchen.co.uk সেখানে অ্যাড করে রাখবো, আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো এই যে গাছ, এই গাছের পুরো শ্রেয় যায় হচ্ছে আমার লাভলি ভিউয়ার্স রুমির। তার সাথে যদি দেখা না হতো, আর তার সাথে দেখা হয়েছে আমার ভাতিজির বাসায় গিয়ে, তো সেখানে না গেলে তার সাথে দেখা হতো না, তার সাথে দেখা না হলে আমি এটাও পেতাম না, আর এটা তো আমাকে কেউ দিত না। তাই আমি রুমিকে বলবো অনেক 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 ধন্যবাদ যে আমাকে এই গাছটি, এই থাই পেঁপে গাছটি দিয়েছে। তাই এই যে দেখেন কত চমৎকার একটি সবজি হয়েছে। এটা দিয়ে আপনারা চাইনিজ ভেজিটেবলও খেতে পারবেন। চাইনিজ ভেজিটেবলে যেমন পেঁপে যায়, পেঁপের পরিবর্তে এটাও দিতে পারবেন, কারণ এটাও পেঁপে, তবে এটা আমাদের দেশি পেঁপে না, এটা হচ্ছে থাই পেঁপে। ভাই রে ভাই, মানুষের গাছপালায় শাকসবজি হবে কিভাবে? এত ঠান্ডা লাগতেছে, বাতাসটা অনেক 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 ঠান্ডা, খুব মানে কি বলে পাওয়ারিটির সাথে বাহিরে এসেছিলাম, এখন দেখি ভালো ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, যাদের এই চাও গাছটা ভালো লেগেছে, কার কার গার্ডেনে এবছর এই চাও গাছ করেছেন, অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, ছবি তুলে আমার পেজে সব জায়গায় আমাকে শেয়ার করবেন, আমার ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, আমার Labony Kitchen পেজে শেয়ার করতে পারেন, আমাকে পার্সোনালি মেসেঞ্জারে শেয়ার করতে পারেন, আমাকে কমেন্ট করতে পারেন, যে কোনোভাবে শেয়ার করতে পারেন যে আপনাদেরও গাছে হয়েছে। আমি তো খুব খুশি এই থাই পেঁপেটা পেয়ে, কারণ এই পেঁপেটার আর এই ফলন অনেক অনেক হয়, আনবিলিভেবল। যদি আপনার রাইট টেম্পারেচার বা রাইট মাচা টাচা পায় তাহলে একটি গাছে 600 থেকে 700 চাও হয়, এমনও নাকি রেকর্ড আছে। আমি যেহেতু বানাইনি আমি জানি না, যারা আমাকে দিয়েছে তারা এই নিউজটাও দিয়েছে। সো এটা আমার পরবর্তী বছরের জন্য প্ল্যান সম্পূর্ণ চেঞ্জ। এটা কিভাবে করব, কোথায় করব, সব আপনাদের সাথে শেয়ার করব। এবছর যেভাবেই হোক আমি হালকা করে এই যে দিয়ে দিয়েছি, যেখানে আমার লাউ কুমড়া হচ্ছে, প্লাম গাছ আছে অল্প স্বল্প জায়গায়। তো আমি ভেবেছিলাম এই মাচাটাই বোধহয় যথেষ্ট, কিন্তু আমি তো আসলে জানতাম না এই গাছটা কত পরিমাণ লতালো হয়, কারণ এটা আমার আইডিয়াই ছিল না, কারো বাগানেও দেখিনি, ইউটিউবে কখনো কারো গার্ডেনে দেখিনি। আমি শুধু ইউটিউবে একটি দুটি গার্ডেনে দেখেছি, তাও আবার ইউটিউবে না, আমাদের বিজিএসে। তো সেটা আমি জানতাম না এটার নাম কি, বা আমি অনেককে জিজ্ঞেসও করতে চাচ্ছিলাম গত বছর যে এটা কি আসলে, কোনো ফ্রুটস না ভেজিটেবল। তো এনিওয়েজ জেনে গেলাম এটা থাই পেঁপে বা চাও চাও। আমি খুব হ্যাপি। বিদায় নিচ্ছি আজকের মতন। এর যত্ন করতে এক্সট্রা কোনো কিছু করতে হয়নি। অন্যান্য গাছে যে খাদ্য দিয়েছি সেটা দিয়েছি অনেক পরে, শুরু শুরুতে ম্যাজিক সার দিয়েছি, যেহেতু আইডিয়া ছিল না। অনেক লাভলি ভিউয়ার্সের কাছে এটা নিয়ে প্রশ্ন করেছি কি খাদ্য দিব, কি যত্ন দিব। তো অনেকেই আমাকে বলেছে এই পাতা নাকি খাওয়া যায়। So I am not sure, যদি খাওয়া যায় অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। যদি গাছের ফল খাওয়া যায়, পাতাও খাওয়া যাওয়ার কথা, আমি শিওর না, অনেকেই বলেছে। যদি খাওয়া যায় ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি নিজেও ট্রাই করবো এই সামারে। এমনিতেই তো গরু ছাগল প্রতিদিন গাদা গাদা ঘাস খাচ্ছি আমরা, শাকসবজি খাচ্ছি। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।